নিয়ে গেল।
আমার তো আগের বার হয়ে গেছিল, আমি বলছিলাম এ পাতাটা দেয়াল দিকে নিবি, দেয়াল দিকটা।
আমার হয়ে গেছে। ও কম ছিল বলে আমি ওর হয়ে ব্যাট নিয়ে
ঠিক আছে।
তার তুলনায় খুব একটা বাড়িনি অন্য মানুষের। তখন ছিল 350, এখন 400 হয়েছে। না বলছি তখন 350 ছিল, তাহলে এখন 400 টাকা হয়েছে। হ্যাঁ, তাহলে ওগুলো কত বেড়েছে বলো তো? তাহলে।
আজকে রোদও আছে, আজকে রোদটা ভালোই জোর দিয়েছে। আজকে রোদটা ভালোই জোর দিয়েছে। মামা এখানে কাজ করবে নাকি? মা বাবারে, নতুন বাড়ি হচ্ছে এখন, এখন বোনায় নতুন বাড়ি হচ্ছে, দেখাচ্ছি আমি। এই যে মিস্ত্রিরা কাজ করে দেখো, ঢালাই দিচ্ছে, সেই নিচে ঢালাইটা হয় না, বিম তুলে ঘর হচ্ছে। দেখো তারপরে তোমার কাজ হচ্ছে দেখাচ্ছি। এই দেখো মেশিন চালাচ্ছে। এটা হচ্ছে পায়খানা আর কিচেন হবে ওইখানটা, দুটো ঘর মাঝখান দিয়ে সিঁড়ি, ওইখানটা গ্যাপটা পায়খানা আর কিচেন একসাথে আছে। এটা পুরোনো বাড়িটা, মিস্ত্রিরা কাজ করছে, 9-10 জন আছে আজকে, ঢালাইয়ের কাজ হচ্ছে। 10 জন মিস্ত্রি আছে, ঢালাইয়ের কাজটা হচ্ছে। আজকে আবহাওয়াটা ভালো আছে বেশ। আর আমরা এসেছি, দেখাচ্ছি। এখানে সে মশলাগুলো মাখানো হচ্ছে। এই যে এইখানটা সামনে, বাড়ির সামনে যে লেবু গাছের সামনে যে চাতালটা আছে না,
কাটছিস এখানে ভালো করেই কাট।
এইখানে সে মশলাটা মাখানো হচ্ছে। আর লেবু গাছটা কাটা পড়েনি, ওই দেখ লেবু গাছটা আছে, লেবু গাছটা আছে, এই আম গাছটা আছে। আর এখানে যে 4-5টা আম গাছ ছিল তো এইখানটা, সেগুলো কেটে দিয়েছে। যে এখানে একটা ঘর, দুটো ঘর, মাঝখান দিয়ে সিঁড়ি, দুপাশে দুটো ঘর, এখানে একটা ঘর, এখানে একটা ঘর, মাঝখান দিয়ে সিঁড়ি হবে। আর এইটা এখানটা ডাইনিং আছে, এই যে মিস্ত্রিরা দাঁড়িয়ে আছে, এই যে এইখানটা ডাইনিং আছে। হ্যাঁ, এখানে ডাইনিং আছে।
ওইটা ঢাললে তো ওইটা হয়ে যাবে বুঝলি, ওই কোন থেকে ঢাললে অতটা আসবে।
ডাইনিংয়ের পাশে এই যে এইখানটা যেটা ছোট ঢালাই, এই যে এটা হচ্ছে পায়খানা আর কিচেন দুটো অ্যাটাচ আছে।
ভালো লাগবে, 45 চলে গেছে।
দেখাচ্ছি ভালো করে। এইখানটা হচ্ছে পায়খানা, এই যে এইখানটা পায়খানা আর কিচেন একসাথে অ্যাটাচ হবে ছোট করা। আর এই যে মশলা ঢালাই হচ্ছে, দেখো মিস্ত্রি কাজ করছে। তো বন্ধুরা ঘরটা কীরকম হচ্ছে একটু প্লিজ কমেন্ট করে বলবে। আর সবাই দোয়া করবে যেন ঘরটা হয়ে যায়। আমার আসতে আজকে দিয়ে আমরা এসেছি, আমি এসেছি, সানি এসেছে, আর সানির মা এসেছে। আমরা তিনজন এসেছি, আমার মা আসেনি। আমার মা বললো আজকে যাবো না, পরে যাবো। উনি এইমাত্র বেরিয়ে গেল, ওই জন্য আর আসেনি তো, উনি পরে আসবে। দিয়ে আমরা তিনজনে সকালে এসেছি। আজকে পানি হয়নি, পানি হলে আসা হতো না গো, ওই জন্য আমরা এসেছি। ঘরটা হচ্ছে ইয়েতে সোনাডাঙ্গায়। বলি কোন জায়গায় ঘরটা হচ্ছে? ঘরটা হচ্ছে সোনাডাঙ্গায়, বুলবুলিতলা বোহার, তার মাঝখানে গ্রাম নেই সোনাডাঙ্গা, ওই বোহার সোনাডাঙ্গায় মানে ঘরটা হচ্ছে আর কি। আমার বোনাই বাড়ি হচ্ছে সোনাডাঙ্গা, বোহার সোনাডাঙ্গা আমার বোহার বাড়ি। এধার দিয়ে এলে বুলবুলিতলা আর এধার দিয়ে এলে বোহার, মাঝখানে গ্রামটা সোনাডাঙ্গা। এই দেখো মিস্ত্রিরা ঘর করছে, দেখাচ্ছি। বরাবরই ঘর হচ্ছে, ঘর হচ্ছে 11-13 ঘর, দুটো ঘর আছে।
এইরকম হয়ে যাচ্ছে।
যে মিস্ত্রিরা এখানে কাজ করছে, এখানে মশলা মাখাচ্ছে।
এগুলো ঢালাই হয়ে গেছে, এটা ঢালাই বিম দিয়ে ঘর হচ্ছে। এই দেখো ঢালাই, 11-12 ইঞ্চি ঢালাই, নিচে ঢালাইটা ড্যাম ঢালাই বলে। এটা ডাইনিংটা, ওইখানটা গেট হবে। যাই হোক আর কি, কিরম ঘরটা হলে বলবে জানো। এই দেখো মশলা ফসলা বানাচ্ছে, দাঁড়া পালিয়ে। এটা লেবু গাছটা কাটিনি, লেবু গাছটা আছে, লেবু গাছটা আছে। এটা ঝনু ভাই। হ্যাঁ ওই বাবুলকে পাঠাবো, ওই জন্যে ভিডিওটা করছি। আর এখানে কি হচ্ছে রান্নার ব্যবস্থা, সানির মা রান্না করছে। দেখো মাছ, মাছে মশলা মাখাচ্ছে, এখানে রান্না হচ্ছে এখন, লোকজন এসছে তো। হ্যাঁ কি মাছ, রুই মাছ তো? এই দেখো রুই মাছ মাখাচ্ছে। এ কি মাছ? হ্যাঁ রুই মাছ বলছে। এইখানে বালি ফালি ঢেলেছে। এই যে এটা হচ্ছে সেই পুরোনো বাড়িটা দেখাচ্ছি, এটা একতলা বাড়ি। আমার বোনা আছে দুটো ছেলে, এটা একতলা বাড়ি, এটা নতুন করেছে। হ্যাঁ আসছি আমি। এই একটা বাড়ি, আর এখানে একটা নতুন হচ্ছে। এই যে বালি ফালি সব ঢেলে দিয়েছে, এখানে বালি ঢেলেছে। এই যে আমার মোটরসাইকেল ফটরসাইকেল রেখে দিয়েছি। হ্যাঁ যাই হোক আর কি, বাড়িটা সবই তো দেখানো ঘুরে ঘুরে। আর এই যে সানি, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি গো, সানিও এসেছে। এ দেখলি বাড়ি দেখলি তো, ঘুরে ঘুরে সবই তো দেখানো বাড়িটা, মিস্ত্রিদের ঘর। তো বাড়িটা কীরকম হয়েছে প্লিজ একটু কমেন্ট করে বলবে বন্ধুরা, ঠিক আছে? হ্যাঁ আসছি গো। তা খাওয়া দাওয়ার ব্যবস্থা চলছে নাকি? খাওয়া দাওয়ার ব্যবস্থা, লুচি মিষ্টি সব বাড়ি হচ্ছে তাহলে। ও দা ঝনু ভাই আমাদের বিয়ায় আছে, ওই যে বাবুল আছে।
কি অবস্থায় আছে মোবাইলে ছাড়ছিস, সে মাঠে এরকম ছেড়েছে। আর আমি আলু ঢালছি, সে লজ্জা বল দেখিনি।
না রে তো ছেলেকে দেবো। এই কি করছিস তুই?
আমাদের খান দিয়েছে, আর আমি কোথায় সেই আলু ঢালছি, কি অবস্থায় আছি।
খাওয়া দাওয়া ভালোই হচ্ছে দা,
যে মিষ্টি সাদা জিলাপি একটা ইয়েতে তুলে দিয়ে সাদা মিষ্টি মিষ্টি একটা তুলে দে।
লুচি মিষ্টি যাক আর কি। এ তুই খাবি না সানি?
একটা পাতায় দে, পাতায় খাবি, আয় পাতায় আর এখানে আর পাতা দে একটা।
বস গা। ওই তো আসলে পাশে বস না, আসলে পাশে বস না।
ঠোঙাটা ফেলে নি, ঠোঙাটা এই মিষ্টি প্যাক করে দেবে। জিলাপিটা বার করেছি, ঠোঙায় এই মিষ্টি প্যাক করে দেবে, ঠোঙাটা ফেলে দিয়েছি।
তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।
ঠিক আছে, মিষ্টি আর
লাইক করে দিয়ে একটু ভিডিওটা ভালো লাগলে।
ওইটাই নিয়ে যাচ্ছি।
দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওর সাথে।
বলে বলে জিলিপি কোনো অনেকক্ষণ আছে, ওগুলো দে একটা দিচ্ছি, প্যাক করে দেবে।
Thank you. হ্যাঁ।